হ্যালো ফ্রেন্ডস, শুভ দুপুর। কেমন আছো সবাই? তো আজ হচ্ছে বেরিসংক্রান্তি। বেরিসংক্রান্তিরঅনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের সবাইকে। তো আজ আমাদের কি কি করতে হয় যে দেখো, আজকে আমি অনেক সবজি রান্না করেছি। এই কাঁকরোল ভাজা, পটল ভাজা, কলা ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, তারপরে করেছি কেঁদুরি ভাজা, আর এখানে হচ্ছে সজনে শাক আর টক ডাল, আমড়া দিয়ে টক ডাল করেছি, আর তোমার সাদা ভাত, আর করেছি পায়েস। তো এগুলো সব কিছু আমাদের বসুমতীকে দিতে হয়। আজ মা বসুমতী ভাত খাবে, বুঝেছ? তার জন্য আমি ভাত নিচ্ছি। দেখো, এখানে মা বসুমতীকে আমি ভাত দেব। আর এগুলো সব কিছু একটা একটা করে দেব। টক ডাল, আর পায়েস। আর শেষে জল। জয় মা বসুমতী বলে প্রণাম করে নিলাম। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই।